নতুন আলুর ভর্তা গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে নতুন আলুর ভর্তা তৈরি করতেছি। আর পেঁয়াজগুলা আর শুকনো মরিচ সরিষার তেল একদম ভেজে নিয়েছি, তো লবণ দিয়ে ভালো করে কচলিয়ে নিলাম। আর এখন আলুগুলো একদম ভেঙে চুড়ে নেব। তো আলুর ভর্তা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিয়েন। আমার কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সাথে আলুর ভর্তা খাইতে। হঠাৎ করে আজকে আপনাদের সাথে ভর্তা শেয়ার করছি, ভর্তা তৈরি করছি আর আপনাদের সাথে কথা বলছি। তো এই তো আমার ভর্তা তৈরি হয়ে গেছে। এই ভর্তাগুলা ভালো করে মিক্সিং করে আমি আবার গোল গোল বল তৈরি করে নেব। তো ভালো করে মিক্সিং করে নেব। আর আমি এখানে শুধু দুইটা শুকনা মরিচ দিয়েছি, কারণ বাচ্চারা খাবে, ঝাল খেতে পারে না, এই কারণে ঝাল একদম কম দিয়েছি। তো এটা বড় ছোট সবাই খেতে পারবে, যেহেতু ঝাল নাই। আর যারা ঝাল লাভার তারা তো অনেক ঝাল করে মজা করে খায়। তো সুন্দর করে গোল গোল করে এরকম বল তৈরি করে নিচ্ছি। ভিডিওটি কাছে দূরে কি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর কার কার এরকম গরম ভাতের সাথে আলুর ভর্তা খেতে মজা লাগে অবশ্যই জানিয়ে দিবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভর্তাগুলা রেডি হয়ে গেল। তো সবগুলাই এরকম গোল গোল বল তৈরি করে নিলাম। তো সময় স্বল্পতার কারণে ইদানিং বেশি একটা লং ভিডিও তৈরি করছি না, তো শর্ট ভিডিও দিচ্ছি খুব কম। সারাদিনের ভিডিও তৈরি করার মতো তেমন সময় পাই না। আর আমার ছেলে চলে আসছে ভর্তা খাওয়ার জন্য।